গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my vlog video. তো দোস্ত আজকে হচ্ছে গাইস শনিবার, বাড়ি যাওয়ার দিন গাইস, খুব এক্সাইটেড আমরা। কিন্তু ভোরবেলা কাজে এসেছি গাইস, ভোরবেলায়। কিন্তু ওদিকে কাজ প্রায় শেষের পথে গাইস, এই দিকটা পুরো কমপ্লিট হয়ে গেছে, ওই দিকটা শুরু করেছি আমরা, এইদিকে শেষ, আমার ঘষা হয়ে গেছে, বিকে এখন জাস্ট জল দিচ্ছে। তো আমি ভাবলাম দাঁড়িয়ে আছি যখন গাইস ভিডিওটা শুরু করে দিই দোস্ত। এখন বাজে 8:24 গাইস, আর কিছু সময় পরে আমরা কিন্তু বাড়ির জন্য বেরোবো। আর সকালে ভোরবেলা কাজে এসেছি, ভীষণ খিদে পাইছে, ভীষণ দোস্ত, ভীষণ খিদে। তো আমরা এই সাইডটা করে আমি আর বিকি এখানে ক্যান্টিনে খেতে যাবো। এখানে ক্যান্টিন হচ্ছে গাইস এই যে বিল্ডিং, এই বিল্ডিং এর ভিতরে একটা রুম হচ্ছে ক্যান্টিন গাইস। তো আমরা ডিসাইড করেছি এখানে সকালের খাবার খেয়ে তারপরে যাবো। তো দেখা যাক কখন আমরা বেরোই, কি দেখি সবই ডিটেলসে জানতে পারবো ভিডিওটা দেখলে। প্লাস আমরা রাস্তায় কি কি করছি, বাড়ি যাওয়ার সময় এক্সেট্রা সব জানতে পারবো দোস্ত। তো স্কিপ না করে গাইস ভিডিওটা পুরো দেখো, পুরো। 8:30 বাজে গাইস, ওয়েদারটা দেখো মনে হচ্ছে দার্জিলিং এ চলে এসেছি গাইস, দার্জিলিং পুরো মেঘলা ওয়েদার। আর এখান থেকে একটা বর্ডার সিস্টেম হয়েছে দেখো, এই যে এটাই এটা ইউনিক লাগছে গাইস আজকে প্রথম দেখো। এই পাশটা মেঘলা, আর ওই পাশটা মানে সূর্য উঠছে, দেখো একটা বর্ডার বানা এসছে পাহাড়ের এখান থেকে নিয়ে, এখান থেকে নিয়ে, এখান থেকে নিয়ে, এখান থেকে নিয়ে একটা বর্ডার মতো দেখা যাচ্ছে। ফাইনালি দোস্ত আমাদের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন রুমের দিক যাচ্ছি। তো বিকি গাড়ি চালাচ্ছে, আর বৃষ্টিতে অবস্থাটা দেখো রাস্তার, আগে একদিন দেখিয়েছিলাম কিন্তু অনেকটা শুকিয়ে গেছে অনেকটা, কিন্তু তাও কাদা কাদা ভাবটা হালকা হালকা আছে এই যে। তো আমরা আজকে বাড়ি যাচ্ছি, এটা কনফার্ম। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা, আর আমরা সকালে ক্যান্টিনে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আমরা রুমে গিয়ে জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে বাড়ি যাওয়ার যে ড্রেসটা গাইস, ওই ড্রেসটা পরে আমরা আবার একটু ফ্যাক্টরিতে আসবো। আমরা আবার ফ্যাক্টরিতে কেন আসবো সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। আমরা তো গাইস রুমে চলে আসছি, আর এখন যাবো যা ফ্রেশ হয়ে নেবো একদম সবাই দুজনেই গাইস ফ্রেশ ট্রেশ হয়ে একদম বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে তারপরে এনতে আবার ফ্যাক্টরিতে যাবো। আর এনতে ফ্যাক্টরিতে যাওয়ার কারণ হচ্ছে গাইস এই ফর্মটা দোস্ত, এই ফর্মটা এখন ফিল আপ করতে হবে। এই ফর্মের বিষয় কিন্তু আমি হুকুমচাঁদ একবার তোমাদের ডিটেলসে দেখিয়েছিলাম, প্লাস বলেছিলাম, তো সেম ভাবে এটাও এখানে ফিল আপ করে সই টই করাতে হবে। তো এটার জন্য আমাদের আবার যেতে হবে। তো এটা এখন বসে বসে ফিল আপ করবো, ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হবো একবারে। আমরা গাইস দুজনে রেডি হয়ে গেছি কিন্তু বাড়ি যাওয়ার জন্য ফুল রেডি। কারণ ঘটনা হচ্ছে আমরা একটু কল্যাণেশ্বরী মন্দিরে যাচ্ছি প্রণাম করতে, কারণ আমরা বলেছিলাম পুজো দেবো, কিন্তু পুজো দেওয়ার টাইম নেই গাইস, পুজো দিতে পারবো কিনা সঠিক জানা নেই, ওর জন্য আমি আর ও যাচ্ছি নর্মালি প্রণাম দিয়ে আসি মন্দিরে। আমরা তো কল্যাণেশ্বরের মার মন্দিরে প্রণাম টনাম করে ভক্তি দিয়ে গাইস একদম মার থেকে আশীর্বাদ নিয়ে তারপর আমরা রুমে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কপালে তিলক ফিলক দেওয়া। তো রুমে এসে গেছে সবার প্রথমে আমরা এটা ফর্ম ফিল আপ করে নিয়েছি, এটা তো এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার যাবো ফ্যাক্টরিতে গিয়ে একটু কাজ আছে, ফ্যাক্টরির ভিতরে ভিডিও করা সম্ভব না গাইস, ফ্যাক্টরি থেকে বেরিয়ে তারপর আবার ভিডিও রানিং হতে থাকবে। তো আমি বলে দিই এখন গিয়ে এটা গাইস সই করাবো স্যারের থেকে, স্যারের একটু তেল মাখায় সই করা, আমরা তারপরে বেরোবো। তো বেরোনোর পর থেকে আবার ভিডিও স্টার্ট করছে দোস্ত। আমরা তো গাইস বাড়ি যাওয়ার জন্য ফুললি রেডি, ব্যাগপত্র নিয়ে একদম পুরো গুছিয়ে চাঙ্গা হয়ে নিয়েছি, রানিরও রেডি করে নিয়েছি গাইস, শুধু পাম্পে গিয়ে তেল ভরতে হবে। বিকিও কিন্তু রেডি, আর হাতে ফর্ম যত সময় না স্যার সই করছে মনের ভিতরে কিন্তু আশঙ্কা থেকেই যাচ্ছে, তাই তো? তো দোস্ত আমরা এখন আস্তে আস্তে ফ্যাক্টরির দিকে যাই, বেরিয়ে তারপরে ভিডিও হবে রিল্যাক্স। ফাইনালি গাইস, ফাইনালি আমাদের সব ঝঞ্ঝাট ঝামেলা কমপ্লিট ক্লিয়ার ফাইনালি। বিকি তো বাড়ি যাওয়ার জন্য এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড গাইস।
বাড়ি যাবি তখন?
হ্যাঁ চলো,
বাড়ি যাবি? তো দোস্ত ফাইনালি আমরা পুরো সব থেকে মুক্ত, এখন আমরা রানির নিয়ে জাস্ট বাড়ি যাবো। গাইস রানিও রেডি কিন্তু, ফুল রেডি। তো আমরা দুজন এখন বাড়ির দিক বেরোবো, আর যাওয়ার আগে গাইস আগে তেল ভরতে হবে, তো আগে সোজা পাম্পে যাই।
সব রেডি, খবর তেল বাড়ি যাচ্ছি।
একদিন যেখান থেকে তেল ভরেছিলাম ওখান থেকে আবার তেল ভরছে, পুরো একবারে 550 টাকা তেল ভরে নিলাম একবারে।
এ ভাই
আমরা কিন্তু দেবীপুর পেট্রোল পাম্প দিয়ে তেল ভরলাম গাইস। দেবীপুর পেট্রোল পাম্প থেকে জাস্ট ভিতরে ফ্যাক্টরি ছিল শ্রী কি যেন ছিল কল্যাণেশ্বরী, ওখান থেকে বেরিয়ে দেবীপুর থেকে গাইস তেল ভরলাম। এখন আমরা ওইদিক যেতে লাগি, কি কি আছে গাইস সবই দেখাবো তোমাদের আস্তে আস্তে। আমরা তো দোস্ত অনেকটা দূর চলে এসেছি, তেল ভরে প্রায় 20-22 কিলোমিটার দূরে চলে এসেছি দোস্ত। তো এখান থেকে পাহাড় গাইস শেষ। তো আমি লাস্টে একটা পাহাড়ের ভিউ দেখিয়ে দিই গাইস, পাহাড়ের যে মজা, অ্যাকচুয়াল হাইওয়ে থেকে পাহাড়ের মজা। এটা কিন্তু হাইওয়ে গাইস, 2 লাইন রাস্তা, পাহাড়ের মজাটা দেখে নাও শুধু,
আর পাহাড়ের মধ্যে ট্রেন লাইনটা দেখা। ও এটা কয়লার খনি, এটা কয়লার খনি, এটা কয়লার খনি, কয়লার খনি, কয়লার খনি, কয়লা দেখা, কয়লা দেখা,
পাহাড়ের মজা। এটা কয়লার কিছু হবে দোস্ত, কয়লা, কয়লার ঘড়ি দোস্ত। এই দেখো একটা কাকা কিন্তু ফটো ভিডিও করছে, কয়লার ঘড়ি দোস্ত, হেভি সুন্দর লাগছে ভিউটা। আরেকটা জিনিস, এটা হচ্ছে ট্রেন লাইন গাইস, এই লাইনে মনে হয় ট্রেন যায় না, জঙ্গল পড়ে গেছে পুরো, মালপত্র নিয়ে যায় শুধু, তাছাড়া আর কিছু যায় না।
কয়লা নিয়ে যায় মানে মাল, মাল মাল।
এটা মানে পার্সোনাল, ওই যে কয়লার ফ্যাক্টরির ওরম জায়গা কিছু হবে, ফ্যাক্টরি বুঝলি, পার্সোনাল। তো দোস্ত আমরা আছি হাইওয়ের উপরে, ব্রিজের উপরে, কত সুন্দর লাগছে দেখো ব্যাকগ্রাউন্ডটা। আমাদের কেমন লাগছে দোস্ত কমেন্টে জানিও। তো আমরা এখন জয় কল্যাণেশ্বরীর নাম করে গাইস আমরা এখন বাড়ির দিক যাচ্ছি, মা আমাদের পৌঁছে দেওয়া সুন্দরভাবে। আর এখানে নাম করা কিন্তু একটাই মন্দির গাইস, কল্যাণেশ্বরী মন্দির। তো আমি এই বছর পুজো দেওয়ার কথা ছিল, দিতে পারিনি আমি আর বিকি, অনেকগুলো কারণ আছে। তো আমি মার কাছে প্রণাম করে বলেছি গাইস, তোমার বৌমাকে নিয়ে এসে তোমাকে পুজো দেবো গাইস এখানে দুজনে মিলে, আমি আর তোমার বৌমা দোস্ত। তো ভগবান চাইলে সব হবে, কোনো অসুবিধা নেই। তো দোস্ত আমরা এখন ঝপাঝপ হাইওয়ে থেকে যেতে লাগি। আর এখন ঘড়িতে বাজে কিন্তু গাইস 1:10 বাজে, মানে আমাদের কত লেট হয়ে গেছে তোমরা কল্পনা করতে পারো না, কত লেট হয়ে গেছে দোস্ত। এখন দোস্ত ঘড়িতে বাজে হচ্ছে 2:30, 2:25 বাজে। আর আমরা কিন্তু অনেক দূর চলে আসি গাইস, প্রায় 100 কিলোমিটার একটানা পার করে নিয়েছি। আমি মনে মনে ভাবছিলাম যে 100 দাঁড়াবো, 100 দাঁড়াবো, তারপরে বাড়ি গিয়ে দাঁড়াবো, দুবার গাড়িটা দাঁড় করাবো। আর গাড়িটা যা টানিছে তোমরা কল্পনা করতে পারবো না গাইস, 1 ঘন্টার ভিতরে 100 কিলোমিটার কভার করে নেওয়া মানে ভীষণ ব্যাপার দোস্ত। আর রানির এখানে একটু পার্ক করে রাখা গাইস, দেখতে পাচ্ছ, রানির একটু পার্ক করে এখানে একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া মিনস গাইস ভাত টাত কিছু খাবো না, জাস্ট নর্মালি একটু চা, একটু স্মোক এইসব ভুংচুং করে গাইস তারপর বেরোবো। ভাত খাওয়ার কোনো ইচ্ছাই নেই গাইস, আর রাস্তাঘাটে সোজা বাড়ি গিয়ে ইচ্ছা আছে খাবো মার হাতে, তো এটাই একটা ইচ্ছা আছে। তো দোস্ত দেখা যাক কতটা কি সফল করতে পারি। আর বিকি কই? বিকি তো গাইস ওই যে বাথরুমে গেছিলো, ওনার মাল বাথরুমে গেছিলো। তো দোস্ত এখন একটু এখানে দাঁড়াবো। আর সামনে গাইস আর মনে হয় 40-47 কিলোমিটার হবে হয়তো বর্ধমান এখান থেকে। তো বুদবুদে আছে, তোমরা যারা যারা বুদবুদ নামটা শুনেছো আগে তারা প্লিজ কমেন্ট করে জানিও যে বা যাদের বাড়ি এখানে। তো দোস্ত এখানে রেস্টুরেন্টে আমরা জাস্ট হালকা পাতলা চাটা কিছু খেয়ে নিই, খেয়ে আবার রানিং বেরোবো এখান থেকে। গাড়ির ইঞ্জিনের অবস্থা দেখো, ইঞ্জিন মিনস গাইজ এইখানে যেটা হিরো লেখা আছে সেটা কি বলে আমি জানি না, আমার গাড়ি সম্বন্ধে অত বেশি ধারণা নেই। হাত দিলে হাত পুড়ে যাবে এরকম একটা অবস্থা, বিশাল গরম হয়ে গেছে, বিশাল গরম, তাই একটু ঠান্ডা করছে। আর এই মালটা ছিঁড়ে গেছে, বাড়ি গিয়ে গাড়িটা পুরো ফুল সার্ভিস করতে হবে। টায়ার কেমন গরম হয়েছে? টায়ার বেশি গরম নেই গাইস, টায়ার হালকা গরম হয়েছে, অসুবিধা নেই, কিন্তু ইঞ্জিনটা একটু ঠান্ডা করার জন্য একটু দাঁড়াবো এখানে। আর বিকে তো ওখানে বসে রয়েছে, ওর কাজ নেই, ওর মাথায় হাত পড়ে গেছে। তো দোস্ত আমাদের তো চা টাকা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন বেরোবো। পিছনে হোটেল গাইস, হোটেলে বাস দাঁড়িয়েছে, তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ বাস দাঁড়িয়েছে, তো প্রচুর ভিড় হয়ে গেছে, তো আমরা একটু সাইডে চলে আসলাম, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো সব না দাঁড়িয়ে ভিড় করাই বেটার। তো এই হাইওয়ে ধরে আমরা এখন সোজা বর্ধমান বা তোমার শক্তিগড় গিয়ে দাঁড়াবো। শক্তিগড়ে দাঁড়ানোর কারণ গাইস ল্যাংচা নিতে হবে, ওর জন্য গাইস শক্তিগড় গিয়ে দাঁড়ানোর ইচ্ছা আছে সোজা, আর কোথাও দাঁড়াবো না গাইস, টান টান যাবো শক্তিগড়। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দর গাইস, তোমরা ব্যাকগ্রাউন্ডে হয়তো দেখতে পাচ্ছ, প্লাস আমি তোমাদের ভালো করে দেখা, একটা মেঘলা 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 ভাব আছে গাইস, রোদ্দুরের কোনো তাপই নেই। আর বিকি তো কেসে মরে যাচ্ছে তখন, কেসে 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 পায়ে গোবর লাগিয়েছে গাইস, পায়ে গোবর লাগিয়েছে, ঘষে ঘষে কি অবস্থা করেছে, পায়ে লাগিয়েছে গোবর ওর। বেশি উস্তাদি করলে যায়, গাড়িতে লাভার কি দরকার ছিল। তো দোস্ত আমরা এখন সোজা যাবো শক্তিগড়ে ল্যাংচার দোকানে, তাই তো? আর কোথাও দাঁড়াবি না শক্তিগড়ে ল্যাংচার দোকানে?
হ্যাঁ
শক্তিগড়ে ল্যাংচার দোকানে যাবি না আর কোথাও দাঁড়াবি? দোস্ত আমরা এখন আবার সোজা গিয়ে দাঁড়াবো শক্তিগড়। তো রানী কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিচ্ছে গাইস, ফুল সাপোর্ট, কল্পনা করতে পারবো না এতটা সাপোর্ট দিচ্ছে রানী আমাকে। লাভ you রানী, বাড়িকে ফুল সার্ভিস করাতে হবে, ফুল সার্ভিস। দোস্ত আমরা সোজা এখন শক্তিগড়ের দিকে যাই। দোস্ত ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি শক্তিগড় গাইস, তাই তো?
ওই যে দেখা দেখা ওই যে লাইট, ওই যে লাইটটা
শক্তিগড় গাইস, পিছনে আমরা এই হাইওয়ে দিয়ে টান টান যাচ্ছিলাম। আমাদের আরো সামনে দিয়ে ঢোকার কথা ছিল, কিন্তু এখান থেকে একটা জায়গা আছে ঢোকার, দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকে ঢুকে টান টান এই দোকানে চলে এসেছে গাইস।
সব ল্যাংচা পরে দেখতে পাবে।
এটা হচ্ছে ল্যাংচা রাজমহল দোস্ত। টান টান আমরা যাচ্ছিলাম শুধু ল্যাংচার জন্য গাড়িটা স্লো করলাম, কারণ যাওয়ার সময় খুব ইয়ে ছিল যে নেবো খাবো। তো এখন ঘটনা হচ্ছে যে প্রশান্ত যে কবার এদিকে এসেছিল আমার জন্য নিয়ে গেছিলো, তো আমার পালা এবার প্রশান্তর জন্য নিয়ে যাবো আমি। তো ওর জন্য প্যাক করা হচ্ছে, কল্যাণের বাড়ির জন্য প্যাক করা হচ্ছে, প্লাস আমার বাড়ির জন্য প্যাক করা হচ্ছে, তিনটা ফ্যামিলির জন্য গাইস প্যাক করা হচ্ছে। তিনটে কিন্তু আমার খুব ক্লোজ, আমার ফ্যামিলিরও খুব ক্লোজ, তো তিনটে বাড়ির জন্যই গাইস প্যাক করা হচ্ছে, তিনটে বাড়ির জন্য। তো ভিতরে প্যাক করা হচ্ছে, ওটা দেখাবো আমি পরে বাড়ি গিয়ে কি ল্যাংচা নিয়েছি। তো আমি তো তোমাদের একটু হালকা করে তাও দেখাই দিই। এখানে আমাদের তিনটে প্যাক করা হয়ে গেছে, তিনটে, আর ওন এসে একটা। হ্যাঁ আমাদের গাইস বিকি বিকি গাইস এটা নিয়ে নিয়েছে, ওর বাড়ির লোক তাই বেশি করে, আর আমি গাইস এটা নিয়ে নিয়েছি তিন প্যাকেট। তো মোট আমরা 4 প্যাকেট নিয়ে যাচ্ছি, ওরা এক প্যাকেট, আমাদের 3 প্যাকেট দোস্ত। আর বেশি দূর নেই, শক্তিগড় আমাদের বাড়ি বেশি দূর না গাইস, আর 70 80 90 কিলোমিটার হবে হয়তো। বিকি কিন্তু ওই যে নিয়ে নিল ওর জন্য, ওর বাড়ির লোক বেশি তাই বেশি করে নিচ্ছে একদম। যে এইটা নেবো আমি, এটা নেবো, কিন্তু আমার আরো লোক বেশি, ফ্যামিলি বেশি আমার, তো যে কতগুলো নেবো সেটাই দেখার পালা। ল্যাংচা তো দোস্ত আমাদের নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এটা নিয়ে যাওয়ার একটা সমস্যা হচ্ছে। তো দেখা যাক এখন কিভাবে নেওয়া যায়। বিকিরে ধরায় বসাবো, বলবো বসে না, গাড়ির পিছনে তোর কোনো কাজ নেই, গাড়ি আমি চালাচ্ছি, সব ডিসিশন আমার হচ্ছে, আমি চিন্তা ভাবনা করছি, গাড়ি চালাচ্ছি, ড্রাইভ করছি, ওর কোনো কাজ নেই, শুধু বসে ঘুমায়, ইয়ার কি করে, ফাজলামি করে, এই করে সেই করে, গাইস কি বলবো, ওরে ধরাই নিয়ে যাবো এরকম ভাবে।
এতগুলো যাবে না, আমার একটাই তাই হয়ে তুই দেখ,
ঠিক আছে, এই ধরা ধরা এইভাবে ধরে নিয়ে যাবি পুরো, মনে থাকবে?
লোকে দেখলি না।
কোনো ব্যাপার না ভাই, মিষ্টি নিয়ে যাচ্ছিস তো, এটা বিশাল ব্যাপার। এইভাবে ওরা ধরাই নিয়ে যাবো। তো দোস্ত আমাদের এখন একটু চা খেতে হবে, চায়ের টান উঠেছে, আমরা সামনে যাবো আসতে।
চা খাবি দুপুরে?
মানে একটা কথা বলবো ভাই, বলা যায় স্মোক করার কথা বলছো তো, ঠিক আছে কোনো ব্যাপার না। এখন যাই সামনে গিয়ে একটা ঢাবা মাবা দেখে একটু স্মোক করে নেবো ওখানে দোস্ত।
আমি করি না।
ল্যাংচা নিয়ে টান টান আমরা আসছিলাম, আসতে গিয়ে দেখি রাস্তায় প্রচুর ভিড়, পুলিশ এই সেই যেতে দিচ্ছে না, মানে একটা আলাদা ভাইব এখানে গাইস। ডিজে টিজে বাজছে, চলো দেখি কি হচ্ছে কি এইখানে।
ঠাকুর।
এদের সাথে সাথে কিন্তু আমরাও ভীষণ আনন্দ করছিলাম, দেখতে পাচ্ছ গাড়ি টাড়ি সব নড়ছে, আমরাও কিন্তু গাড়িতে একটু নাচ টাচ করে নিচ্ছিলাম, ভীষণ আনন্দ করছিলাম দোস্ত, ভীষণ আনন্দ, ভীষণ মজা ছিল। এই জগদ্ধাত্রী পুজো এখানে কাটাতে পারিনি, কিন্তু এত আনন্দ হচ্ছিল তোমরা কল্পনা করতে পারবে না। জাস্ট ওইটুকু রাস্তায়, এটা কোন জায়গায় কি আমার কিন্তু জানা নেই, সামনে গিয়ে জিজ্ঞেস করে বলবো ওখানে কোন জায়গায় এটা বা কোথায়। পুরো চন্দননগর চন্দননগর ফিল আসছে এখানে। এই ভিড়ে আমাদের গাড়ি চালিয়ে বেরোতে ভীষণ সমস্যা হচ্ছিলো, তো এখানে একটা দাদা পুলিশ অফিসার সিভিল, ওরা কিন্তু খুব আমাদের সাহায্য করছিলো গাড়িটা নিয়ে বেরোনোর জন্য। তোমরা দেখতে পাচ্ছ সামনে সবুজ কালার একটা দাদা কত সুন্দরভাবে আমাদের গাড়িটা বের করে দেওয়ার চেষ্টা করছে। তো খুব ভালো লাগলো, জায়গাটা খুব সুন্দর এবং এরা নাচছেও খুব সুন্দর গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ নাচ গান হচ্ছে, কিন্তু একটা আলাদাই লেভেলের এনজয় করছে এরা। তো মনটাও চাচ্ছে গাইস গাড়িটা সাইড করে একটু নাচ করি এদের সাথে, একটা আলাদা ভাইব আসছে গাইস এখানে। আর পুলিশ অফিসারটা শেষে এসে কিন্তু আমাদের সাইড করে দিল সুন্দরভাবে, পুলিশ অফিসারটাও কিন্তু খুব সুন্দর ছিল, এনাদের ব্যবহার আচার খুব ভালো ছিল, খুব ভালো।
সেই ল্যাংচা নেওয়ার পরে দাঁড়ানোর কথা ছিল দোস্ত, সেই দাঁড়াতে দাঁড়াতে দাঁড়াবো, এনে দাঁড়াবো সেনে দাঁড়াবো করতে করতে চলে আসছে আমরা বংশী পার করে। আর বংশী দেখে তোমরা তো দেখলে ঠাকুর আনন্দ, এত ভিড় রাস্তায় জ্যাম করে দাও গাড়ি এখান দিয়ে এত দূর দাঁড় করানো, আমরা বংশী পার করে দাও 5-6 কিলোমিটার চলে আসছে। বড় বড় গাড়ি সব এখান থেকে দাঁড় করে রাখেছে, ঢুকতে দিচ্ছে না। বাইক শুধু বাইকই গাইজ ঢুকতে দিচ্ছে পার করার জন্য। আর তোমরা তো দেখলে কিভাবে কি পার হলাম গাইজ। আমার ফোনে ভিডিও করেনি, বিকি ভিডিও করেছিল, ওর জন্য ঠিকঠাক হয়নি। আর ও আমাদের আগে জিজ্ঞাসা করিনি যে কিভাবে করবো, 0.5 করার কথা বলছিলাম, ও একেই করে সব 12টা বাজিয়ে দিয়েছে। তাও অনেক ক্যাপচার করার চেষ্টা করছে অনেক, তো সেগুলো তোমরা তো দেখলে কি দেখে হয়েছে। তো আর একটা জিনিস হচ্ছে যে এই যে জিনিসগুলো সব ল্যাংচা ট্যাংচা নিয়ে এখানে ভর্তি করে রাখা, এগুলো তো দিতে হবে। তো আমি ডিসাইড করলাম, বিক্রি বললাম যে ভাই তাহলে একটা কাজ কর, বাড়ি নিয়ে গিয়ে এগুলো লাভ নেই, সোজা দিতে দিতে চলে যাই। তো এখান থেকে আমি যাবো এখন কল্যাণীদের বাড়ির দিকে, তো ওদের বাড়ি প্রথমে পার্সেলটা লাভাবো, লাভাই তারপরে বাড়ির দিক যাবো। তো এখন আমার প্রথম লক্ষ্য হচ্ছে যে ওদের বাড়ির দিক যাওয়া হবে। তো এখানে একটু চাটা খাচ্ছি আমি, চাটা খেয়ে সোজা ওদের বাড়ির উদ্দেশ্যে বেরোবো। কল্যাণীদের বাড়ি তো দোস্ত দিলাম, কল্যাণী হয়তো ও কিন্তু রেগে রয়েছে, ও ভীষণ রেগে রয়েছে ওর উপরে, ভীষণ রেগে। তোমরা তো চোখ মুখ দেখলে যে রেগে রয়েছে, ও কোনো হ্যাপিনেস নেই, তার কারণ আছে গেছে, ওইসব পার্সোনাল কারণ বাদ দাও। তো দোস্ত ওরা তো দিয়ে দিলাম, তো আমি আর বিকি একদম অবস্থা খারাপ আমাদের, তাই তো ভাই, ভীষণ অবস্থা খারাপ দোস্ত। এখন সোজা বাড়ি, সোজা বাড়ি গাইস।
দোস্ত আমি তো চলে এসেছি কল্যাণীদের বাড়ি, আর এসে পুরো সারপ্রাইজ হয়ে গেছে। ও খাবার দাবার খাচ্ছিল, ওর জন্য যা নিয়ে এলাম গিফট। এটা না, এই যে তোমার জন্য স্পেশাল এটা।
বাড়ি তো যাবো।
তারপরে হচ্ছে এই যে চুড়ি একটা পরাই দিছি গাইস, একটা পরাই দিছি। আর এই যে আর ওই যে ওর জন্য সব এগুলো নাও না, ধরো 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 ধরো। তো হ্যাপি তুমি? হ্যাপি তুমি? হ্যাপি তুমি? তাই দেখতে পাচ্ছ হ্যাপি না দোস্ত।
আমরা কিন্তু গাইস প্রায় চলে এসেছি, প্রায় প্রায় আমরা এখন ভিতরের রাস্তায় আছি। ভিতরের রাস্তা মিনস সেটা হচ্ছে দিঘল গ্রামের রাস্তা গাইস, সামনে দিঘল গ্রাম, আমরা প্রায় চলে আসছি। আর আমি পিছনে বসে এইবার তুই কি চালাচ্ছে? এখন চালাচ্ছে 240 কিলোমিটারের বেশি, মানে 260-70 কিলোমিটার আমি চালাম, পাশা মাসা সব ব্যথা হয়ে গেছে দোস্ত। এখন চালাচ্ছে হচ্ছে বিকি। তো আমরা দোস্ত এখন সোজা বাড়ি যাবো। একদম হালাত খারাপ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর হেলমেট এখন পরে নিয়ে একটু হাওয়া লাগাই, মাথাটা একদম প্রচুর গরম হয়ে গেছে, ঘেমে হেলমেট পুরো ভিজে গেছে দোস্ত, এতটা গরম লাগছিল। তো এখন একটু মাথায় হাওয়া টাওয়া লাগাচ্ছি যেন মাথাটা ঠান্ডা হয়ে যেত। পাড়ার পুজো, পাড়ার মিনস আমাদের এলাকায় একটাই পুজো হয় এখানে, একটাই সেনডাঙ্গা বাজারেরটা। বেশ ঠাকুর আছে এখনো, জয় বা জয় বা পুজো গাইস, ঠাকুর গাড়ি বেরিয়ে গেল গাইস।
ফাইনালি গাইস, ফাইনালি 7:24 বাজে এখন ঘড়িতে, 7:24। আর এখন বাড়ি এসে পৌঁছালাম। জাস্ট আমার দোকান থেকে তো একটা আলাদা ফিল আসছে গাইস, বাড়ি এসে কিন্তু আলাদা একটা লেভেলের ফিল আসছে। তো এই যে ল্যাংচা নিয়ে এসেছিলাম, ল্যাংচা। তো আমি আগে বাড়ির ভিতর যাই গাইস, বাড়ি আগে যাই, ঘরে যাই আগে। ঘরে তো গাইস চলে এসেছি, কিন্তু আমার ঘরটা গাইস কি অবস্থা একটু দেখি। ঘরে তো ছিলাম না, এক সপ্তাহ হয়ে যাচ্ছে, ঘরটার কি অবস্থা। ও গুছানো গাছে না তো, মা তো একদম পুরো গুছায় রেখেছে সবকিছু, একদম চাঙ্গা ভাবে রেখে দিয়েছে গুছায় টুছায়। তো ঘরের অবস্থা দেখে তো একটা আলাদা লেভেলের ভক্তি আসছে গেছে। কিন্তু আমি ছিলাম না, আমার পরিবর্তে কিন্তু আরশোলা থাকা শুরু করেছে আমার যা মনে হয়। তো দোস্ত ঘরে তো চলে আসছে, এখন রিল্যাক্স, একদম ফুললি রিল্যাক্স করবো এখন দোস্ত। আগে একটু আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসি, চাঙ্গা হয়ে আসি, একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসি গাইস, তারপরে এসে কথা বলছি। আমি ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে গাইস একদম রিল্যাক্স হয়ে চলে এসেছি। তো এখন আমি বসে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো মেন যে ঘটনা হচ্ছে গাইস, এখন বাজে হচ্ছে 7:50। আমাদের কত লেট হলো আসতে, দেখলে কত কি হলাম এক্সট্রা হচ্ছে গাইস। আমি রাজবেড়িয়ার থেকে, না সরি জাগুলি থেকে, বড় জাগুলি থেকে আমাদের বাড়ি হচ্ছে 12 থেকে খুব বেশি হলে 13 কিলোমিটার হবে। সেখান থেকে আমি 21 কিলোমিটার এক্সট্রা কল্যাণীদের বাড়ি যে মিষ্টি দিতে গেলাম, ওইটা হয়ে গেল এক্সট্রা। ওর জন্য আরও লেট। আমি 5:30টার ভিতরে আমি ঢুকে যেতাম বাড়ি, 5:30টার ভিতর কনফার্ম ঢুকে যেতাম। তো এই গেল একদম অনেক আরো অনেক কারণে। তো দোস্ত তোমরা তো দেখলে সব কি কি করলাম, কি দেখে বিষয়। সব থেকে বেশি রাস্তার আজকে যে মজাটা হয়েছে সেটা হচ্ছে দুর্গাপুজোর, সরি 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 জগদ্ধাত্রী পুজো গাইস, জগদ্ধাত্রী পুজোর ভাসানের ওইটা খুব। আর আরেকটা জিনিস খারাপও লাগছে, সেটা হচ্ছে গাইস আমি কল্যাণীকে কথা দিয়েছিলাম আমি এই বছর জগদ্ধাত্রী পুজো ওকে আমাদের হাবড়া সোনাপুর ঘোরাবো। আমি আগের বছর ঘোরাতে পারিনি তার একটা পার্সোনাল প্রবলেমের জন্য। এই বছরও ঘোরাতে পারলাম না গাইস আমার কাজের জন্যে। মানে 2 বছরে কি কথা রাখবো না, এরকম একটা বিষয় হয়ে যাচ্ছে। তো আমি ভীষণ টেনশনে আছি গাইস এই বিষয়টা নিয়ে।
তা এখন কি করবো সেটাই আমি ভাবছি, বা কি করা যেতে পারে। আমি এখন ভীষণ চিন্তায় আছি কাছে, আপাতত তো আমি বসে আছি ঘরে, কিন্তু চিন্তা আমার মাথায় ভীষণ। তো এটাই হচ্ছে মেন কথা। তো দেখি আমি এখন কি করি। আপাতত তো গাইস খেয়ে দিয়ে একটু রেস্টে বসবো, 1-1.5 ঘন্টা একটু রেস্ট নেবো, রেস্টই নেবো গাইস, যাওয়ার আর ইচ্ছা নেই। তো যদি যাই তো ব্লগে দেখতেই পারবা দোস্ত, আর না যাই তো সেটাও জানতে পারবা। আজকের ব্লগ ভিডিওটা গাইস এখানেই শেষ করছি। সারাদিন কি কি করলাম তোমরা তো সবই দেখলে দোস্ত, খুব টায়ার্ড হয়ে গেছে। আর যাবো না গাইস, ফাইনাল ডিসিশন যে কোথাও ঠাকুর দেখতে দেখতে যাবো না, ভালো লাগছে না, ঘুমাবো গাইস খাওয়া দাওয়া করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে গাইস। টাটা।